আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেবো, সেটি কিন্তু আমাদের অনেকটাই গুরুত্বপূর্ণ। যে অ্যাপ্লিকেশনটা হচ্ছে, আমরা যদি ফোনটি আমরা চার্জে লাগাই তাহলে কিন্তু আমাদের ফোনে কত মিনিটে কত পার্সেন্ট চার্জ উঠবে বা আমাদের ফোনের কত ভোল্টেজে চার্জ উঠতেছে সকল প্রকার ডিটেলসে কিন্তু আমরা দেখতে পারবো। সেটির জন্য কিন্তু আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সিম্পলি আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা শুধু ব্যাটারি লিখে এখানে আপনারা সার্চ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ব্যাটারি লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখন কিন্তু আপনাদের মাঝে এরকম কিন্তু একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের ইনস্টল করে নিতে হবে। যে অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের নিচেও কিন্তু থাকতে পারে, অবশ্যই আপনারা এই অ্যাপ্লিকেশনটি কিন্তু খুঁজে বের করে নেবেন। আমার যেহেতু উপরে রয়েছে এর জন্য কিন্তু আমি এই অ্যাপ্লিকেশনটি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতেছি। আপনারাও কিন্তু এই অ্যাপ্লিকেশনটি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটি কিন্তু এখান থেকে ডাউনলোড কিন্তু হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এখন আপনারা সিম্পলি এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশনটি কিন্তু এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম কিন্তু ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা স্টার্ট অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে কিন্তু পারমিশন চাবে। দেখতেই পাচ্ছেন আমাদের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, যে অ্যাপ্লিকেশনটি আমরা ইনস্টল করলাম, অ্যাপ্লিকেশনটি কিন্তু এখান থেকে আমাদের অ্যালাউ করে দিতে হবে। এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটি এখানে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এরপর আমরা স্টার্ট অপশন এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এখন এই সেটিংসটি কিন্তু অন হয়ে গেছে। এটা কিন্তু আপনারা চাইলে খুব সহজে কাস্টমাইজও কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। সাইডে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের যে টাইমটি রয়েছে টাইমটিও কিন্তু আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন টাইম কিন্তু এখানে আমাদেরকে দুটি রয়েছে, এটি আমরা এখান থেকে এটি রেখে দিলাম। রেখে দেওয়ার পর এরপরে আপনাদের চার্জের যে স্পিডটি সেটিও কিন্তু আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এটি দিয়ে দিলাম। এরপরে এখান থেকে আপনারা কালারও কিন্তু পেয়ে যাবেন। আপনাদের মন মতো কিন্তু আপনারা এখান থেকে কালারটি সিলেক্ট করে দিবেন। যেহেতু আমার এখানে রেড কালারটি দেওয়া রয়েছে, শুধু এখানে আমাদের রেড কালারটি দেওয়া থাক। এটির মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে দেখতেও পারবেন যে আপনাদের যে ফোনটি চার্জ হচ্ছে সেটি আপনাদের কত ভোল্টেজে, আপনাদের যে কারেন্টের ভোল্টেজ রয়েছে সেটি কত ভোল্টেজে আপনাদের ফোনটি চার্জ হচ্ছে সেটিও কিন্তু আপনারা খুব ইজিলিভাবেই কিন্তু বুঝতে পারবেন। এবং কি আপনাদের কত মিনিটে কত পার্সেন্ট চার্জ উঠতেছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমাদের ফোনটি কিন্তু কীভাবে কিন্তু চার্জ হতেছে। আপনাদের ফোনটাও কিন্তু এভাবে চার্জ হবে আপনারা যদি এই অ্যাপ্লিকেশনটি যদি আপনারা ইনস্টল করে এই সেটিংসটি যদি আপনারা অন করে রাখেন। তো এই কিন্তু ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।